পৃথিবীর যতগুলো রহস্য ঘেরা স্থান আছে তার মধ্যে সাহারা মরুভূমি অন্য সবার থেকে অনেক গুণ এগিয়ে সাহারা মরুভূমি কালের স্রোতে বিভিন্ন রূপ ধারণ করেছে বর্তমান সাহারা যেখানে পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান কয়েক কোটি বছর আগে তা ছিল টেথিস সাগর কিংবা বালুর রাজ্যখ্যাত সাহারা একসময় ছিল সবুজ উর্বর আর জনবসতিপূর্ণ দক্ষিণ আফ্রিকার দক্ষিণ অংশ থেকে আদি মানব এখান দিয়েই রওনা হয়েছিল ইউরোপের উদ্দেশ্যে যুগ যুগ ধরে গবেষণা চলতে থাকলেও রহস্যের জট পুরোপুরি খোলেনি অবাক করা সব তথ্য দিয়ে গোলক ধাঁধায় ফেলেছে মানুষকে আফ্রিকার বারোটি দেশের সীমানা জুড়ে সাহারা মরুভূমি উত্তর আফ্রিকার একটি বড় অংশ জুড়ে আধিপত্য মিশর মরক্কো আলজেরিয়া লিবিয়া নাইজার মালি পশ্চিম সাহারা টিউনেশিয়া মৌরিতিনিয়া ইউরোত্রিয়া সুদানের অংশে রয়েছে এই মরুভূমি উত্তর আফ্রিকার একাত্তর শতাংশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত এর মোট আয়তন ছত্রিশ লক্ষ বর্গমাইল ২৫০ পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয় এমন এলাকাকে যুক্ত করলে সাহারার আয়তন বেড়ে দাঁড়াবে বিয়াল্লিশ লক্ষ বর্গমাইল যা প্রায় যুক্তরাজ্যের আয়তনের সমান গোটা আফ্রিকা মহাদেশ পৃথিবীর একটা টেকটনিক প্লেটের উপর অবস্থিত বহুকাল আগে আফ্রিকা এবং ইউরোপের মাঝে টেথিস সাগর ছিল ধারণা করা হয় চার কোটি বছর আগে টেকটনিক প্লেটের গতির ফলে তেঠিস সাগর উত্তরের দিকে সরে আসে এবং আফ্রিকা আর ইউরোপ একসাথে মিলে যায় ফলশ্রুতিতে আফ্রিকার উত্তর অংশ সংকুচিত হয় এবং সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে চলে যায় এরপর এই এলাকা ধীরে ধীরে পানি শূন্য হয়ে যায় জার্মানির এক গবেষকের চল্লিশ বছরের গবেষণা থেকে উঠে আসে চার থেকে বারো হাজার বছর আগেও সাহারা ছিল সবুজ এবং উর্বর প্রতি বিশ হাজার বছর পরপর সাহারা মরুভূমি জলাভূমি থেকে তৃণভূমিতে পরিণত হয় প্রতি বিশ হাজার বছর পরপর পৃথিবী উত্তর দিকে সামান্য কাত হয় এর ফলে পৃথিবীর মৌসুমী বায়ুর গতিপথ পরিবর্তিত হয়ে সাহারা মরুভূমিতে প্রচুর বৃষ্টিপাত হয় ফলে এই অঞ্চলে প্রচুর গাছপালা জন্মায় এবং মনুষ্যকুলের অনুকূলে চলে আসে ধারণা করা হচ্ছে আগামী পনেরো বছর পর সাহারা আবার সবুজ হয়ে উঠবে সাহারা মরুভূমি যে পূর্বে সাগর ছিল তার প্রমাণ মিলে মিশরের রাজধানী কাইরো থেকে দেড়শো কিলোমিটার দূরে সাহারা মরুভূমির ওয়াদিল আল হিতান বা তিমির উপত্যকা নামক একটি স্থানে প্রায় ছত্রিশ বছর আগের এক বিলুপ্ত ডোরেডান প্রজাতির তিমির ফসিল খুঁজে পাওয়া যায় এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি জীবাশ্ম পাওয়া গিয়েছে ওয়াদিয়াল হিতানের বালুর রাজ্য সাহারা মরুভূমিকে পাঁচটি অঞ্চলে ভাগ করা যায় পশ্চিম সাহারা ইয়ার পর্বতমালা তিবেন্তি পর্বতমালা লিবিয়ান মরুভূমি এবং তিনের মরুভূমি পাথুরে মালভূমি ও বালির সমুদ্র নিয়ে গঠিত সাহারা এখানে একবার বালুর ঝড় শুরু হলে টানা চার দিন পর্যন্ত চলতে পারে মাঝে মাঝে বালুর ঝড়ের কারণে বালুরূপ নেয় উচ্চ শৃঙ্গে যার বেশিরভাগের উচ্চতা একশো আশি মিটারের বেশি হয়ে থাকে সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ এখানকার বালি দিয়ে গোটা পৃথিবীকে আট ইঞ্চি পুরু করে ঢেকে ফেলা যাবে হালকা বৃষ্টিপাত আর বাতাসের সংমিশ্রণে সাহারার বালু বিভিন্ন রূপ ধারণ করে যার মধ্যে দেখা মেলে বালিয়াড়ি পাথুরে মালভূমি এবং শুষ্ক উপত্যকা কিংবা নড়ি পাথরের তবে বালুর রাজ্য হলেও সাহারায় বেশ কয়েকটি অংশে তৃণভূমি আর পর্বত রয়েছে ছোট বড় বেশ কটি হৃদ আর নদীর অস্তিত্বও রয়েছে এই সাহারাই পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান বলা হয় সাহারা মরুভূমিকে কারণ পৃথিবীর অন্যান্য স্থানের তুলনায় সাহারায় সূর্যের স্থায়িত্ব অনেক বেশি মরুভূমির বেশিরভাগ অংশ বিরাশি শতাংশের অধিক সূর্যরশ্মি পেয়ে থাকে আর সাহারার পূর্বাঞ্চলে বছরে প্রায় একানব্বই শতাংশ বা চার হাজার ঘণ্টা সূর্যরশ্মির মধ্যে থাকে এছাড়া প্রয়োজনের তুলনায় কম গাছপালা স্বল্প বৃষ্টিপাতের কারণে এখানে উষ্ণতার পরিমাণ আরও বেশি গ্রীষ্মকালে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অসহনীয় হয়ে পড়ে সাহারা তবে গা পড়ে যাওয়ার মতো তাপমাত্রাও পৌঁছেছিল আলজেরিয়ান মরুভূমির বৌবার্ন শহরে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছিল বালুর তাপমাত্রা পরক করতে গিয়ে চক্ষু ছানা বড়া সুদানে বালুর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তিরাশি দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা একশো বিরাশি দশমিক তিন ফারেনহাইট উষ্ণতা খড়খড়ে মরুভূমি বলে এখানে প্রাণের স্পন্দন নেই ধারণা করলে ভুল হবে ভৌগোলিক আর বৈচিত্র্যময় প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে এখানকার জীবজগত কিছুটা বৈচিত্র্য সাহারা মরুভূমিতে উদ্ভিদ জগতের প্রায় দুই হাজার আটশোটি প্রজাতির বৃক্ষ রয়েছে এখানকার এক চতুর্থাংশ উদ্ভিদ স্থানীয় যা পৃথিবীর আর অন্য কোথাও দেখা যায় না খেজুর সালুকেল সহ অনেক গাছ রয়েছে সাহারাই আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়ে এদের আকৃতিও অন্যান্য গাছের চেয়ে অনেকটা ভিন্ন বালুঝড় কিংবা তীব্র বাতাসের হাত থেকে রক্ষা পেতে গাছের আকার ছোট শুষ্ক মৌসুমে পানি ধরে রাখার জন্য স্থূলকায় কাণ্ড এবং সহজে পানির সন্ধান পেতে মাটির নিচে রয়েছে প্রশস্ত মূল বৃক্ষরাজের পাশাপাশি সাহারা মরুভূমির প্রাণীকুলো বেশ সমৃদ্ধ এডেক্স নামক এক ধরনের হরিণের বাস এই সাহারা মরুভূমিতে পানি ছাড়া প্রায় এক বছর পর্যন্ত বাঁচতে পারে এডিক্স দরকাস গেজেল নামক হরিণও দীর্ঘ দিন টিকে থাকতে পারে যেটিরও বাস এই সাহারাই এছাড়া কয়েক প্রজাতির শিয়ালের বাস সাহারাই মালি নাইজার তোগো আলজেরিয়া অঞ্চলের সাহারান চিতা বাস করে বিভিন্ন সরীসৃপ প্রজাতির প্রাণীও দেখা মেলে এখানে মর্তিনিয়া এবং এনেদিয়া মালভূমিতে ছোট প্রজাতির কুমির বাস করে অত্যন্ত বিপজ্জনক ডেথস্টার বিছার বাসও কিন্তু এখানে দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা এই বিছার বিষে অধিক পরিমাণে অ্যাজিটক্সিন ও সালাইটক্সিন রয়েছে পূর্ণবয়স্ক একজন মানুষকে মেরে ফেলতে ডেথস্টারের এক দংশনই কিন্তু যথেষ্ট বৈশ্বিক জলবায়ুর পরিবর্তনের ফলে সাহারার অংশ বেড়েই চলেছে বৈজ্ঞানিক গবেষণায় পাওয়া গিয়েছে বিগত একশো বছরে সাহারা দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে বৃদ্ধি পেয়েছে খরা আর বৃষ্টিপাতের হার কমে যাওয়ায় সাহারা মরুভূমির আয়তন বেড়েই চলেছে প্রাকৃতিক দুর্যোগের সাথে যুক্ত হয়েছে মানুষের বেখেয়ালি আচরণ এমন চলতে থাকলে অদূর ভবিষ্যতে সাহারার ঘনত্ব বৃদ্ধি পাবে মানুষের জন্য যা অত্যন্ত হুমকি স্বরূপ